চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম তোফাজ্জল এন্টারপ্রাইজে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু পানির মোটরগুলো রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তা আমার সামনে যিনি আছে এই শপের ওনার মোহাম্মদ তোফাজ্জল ভাই। তোফাজ্জল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এত পাম্প আপনার সামনে, মোটর পাম্প, এই
জি ভাই, এই আরো মোটর পাম্প আছে, এগুলি সব কিন্তু ভাই সোলার মোটর।
সোলার মোটর
জি, এগুলি সব সোলার মোটর, কারেন্ট ছাড়া সব চলবে, কারেন্ট ছাড়া চলবে।
কারেন্ট ছাড়া চলবে, কেউ যদি চায় কারেন্টও চালাতে পারবে।
জি, কারেন্টও চালাইতে পারবে,
এই সবগুলা পাম্পগুলো হলো সোলার মাধ্যমে চলবে, মানে বিদ্যুৎ বিল নাই,
সোলার মাধ্যমে চলবে, বিদ্যুৎ বিল নেই, বিদ্যুৎ বিলবিহীন।
বিদ্যুৎ বিলবিহীন, মানে বিদ্যুৎ ছাড়াই এইটা সব চলবে।
জি, বিদ্যুৎ ছাড়াই চলবে।
এত বড় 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 পাম্পগুলা।
জি জি, এত বড় বড় পাম্প, এই পাম্পগুলোই আপনার এই যে কারেন্টের যে সমস্যা করতেছে, যেভাবে কারেন্ট বিল আসে, সেই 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 চিন্তা মাথায় রেখে আমরা এই সোলারের পাম্পগুলো নিয়ে আসছি।
হ্যাঁ
যে বলা যে কেউ একবার খরচ করবো আজীবন এটা চলবে।
আচ্ছা, তাই?
জি,
তাহলে শুরু থেকে আমরা কি দেখবো তোফাজ্জল ভাই?
শুরু থেকে আমরা আগে ছোট পাম্পগুলাই দেখাই। যেমন এই ছোট পাম্প, এটা হলো মাঠ পাম্পগুলাই বলে, এগুলো যেগুলো মাঠ পাম্প বলে এগুলো আগে দেখাই।
ছোট পাম্পগুলা। আচ্ছা
যেমন আপনার ওই পুকুর থেকে অথবা আপনার যে ডুবা থেকে অথবা যে জমাট পানি আছে টাঙ্কির রিজার্ভ পানি, সেগুলো সরানোর জন্য বা সেগুলো জমিতে কাজ করার জন্য সেই পাম্পগুলো এগুলো দেখাই।
আচ্ছা, জমাট পানিগুলা।
জি জি, এই যে এই পাম্পটা, এই পাম্পটা হলো কালো পাম্পটাই প্রথম থাকে।
আচ্ছা আচ্ছা,
এই পাম্পটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, আউটপুট দুই ইঞ্চি, দুইশো ওয়াট, দুইশো ওয়াট।
দুশো ওয়াট।
এই পাম্পটা হলো আপনার সোলার পাম্প। এই পাম্পটা আপনার চলবে হলো আপনার দুইশো ওয়াট দিয়া ঘন্টায় পানি দিবে আপনার আট হাজার লিটার পার ঘন্টায় আট হাজার লিটার পানি দিবে।
আচ্ছা আচ্ছা,
আট হাজার পানি। এটার সাথে আপনারা তিনটা কনভার্ট পাবেন। এটা হলো এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি। চাইলে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চিটাও ইউজ করতে পারবেন এই পাম্পগুলোই।
ইউজ করা যাবে। আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়তেছে বর্তমানে পঁয়ত্রিশশো টাকা।
গ্যারান্টি থাকবে কতদিন?
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো প্রবলেম হবে এটা সার্ভিস ফ্রি সার্ভিস করতে পারবে। আর এগুলোর সব ধরনের পার্টসও আছে।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি, তারপর আরেকটা জিনিস দেখাই, এটা হলো দুই ইঞ্চি দেখালাম কালো, এটা অনেক ওয়েট বেশি।
আচ্ছা আচ্ছা
তারপর এর ভিতরে আরেকটা আছে দুই ইঞ্চি পাম্প, এই পাম্পটাও দুই ইঞ্চি পাম্প।
আচ্ছা আচ্ছা
এটা হলো দেড়শো ওয়াট আছে, এটা আড়াইশো ওয়াট, আড়াইশো ওয়াট আছে, দুইশো ওয়াট আছে। এই পাম্পটা আমাদের তিন সাইডের কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই পাম্পগুলোর প্রাইস পড়ে হলো আপনার ছাব্বিশশো টাকা থেকে শুরু করে এই পাম্পগুলো আমাদের কাছে বত্রিশশো টাকা পাবেন।
এটা বর্তমান প্রাইস কত?
এটার এটার প্রাইস হলো ছাব্বিশশো টাকা।
এটা কত মডেলটা কত? অনেকে তো আবার
এটা এটা হলো আপনার দেড়শো দেড়শো ভোল্ট, দেড়শো ভোল্ট।
দেড়শো ভোল্ট।
এটা হলো আপনার বারো ভোল্ট দেড়শো, সরি দেড়শো ওয়াট, দেড়শো ওয়াট।
আচ্ছা, দেড়শো ওয়াট।
আরেকটা আছে দুইশো একশো আশি ওয়াট, আরেকটা দুইশো ওয়াট। এই পাম্পগুলোর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে
আচ্ছা, মাত্র পঁচিশশো ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা এই পাম্পগুলো।
আচ্ছা
আর এই এক ইঞ্চি পাম্পগুলো আছে, এই এক ইঞ্চি পাম্পগুলো আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকাতে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আমাদের এই এক ইঞ্চি পাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
এই এক ইঞ্চি এগুলো হলো বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট সবই আমাদের কাছে আছে রেডি স্টক। যার লাগবে অবশ্যই নিতে পারবেন। এবং যারা পাইকারি নিতে ইচ্ছুক বা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চান তারাও আমাদের লোকেশনে চলে আসবেন। মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, নিরানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো।
আচ্ছা, এটা উনিশশো টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
উনিশশো টাকা, এক বছরের Service warranty.
প্রতিটা মালেরই এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি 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 জি, মালের রয়েছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
তারপর যারা নাকি অনেক ছোট কাজ করতে চান তারা এই পাম্পগুলো নিতে পারেন। এটা হলো আপনার মেরিন পাম্প আমরা বলে থাকি, একদম ছোট, এটা একদম ছোট।
একদম ছোট। আচ্ছা
এই পাম্পগুলোতে আপনারা যে রিজার্ভ পানি অথবা আপনার জমিতে পানি ছোটোখাটো যারা কাজ করবেন আর এই পাম্পগুলো নিয়ে যাবেন। এই পাম্পগুলো খুবই কম দামে আমরা দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট কপার।
আচ্ছা,
এই পাম্পগুলো এই পাম্পগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার ভিতরে। এই পাম্প পনেরোশো টাকা, তার
পনেরোশো টাকার ভিতর। এটার সাথে যা কিছু থাকবে এগুলোর সাথে সব সবকিছু দিয়ে দিবেন।
সবই সবই দেওয়া হবে, সবই দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
তারপরে আছে হলো আপনার এই যে আরেকটা পাম্প ছোট হিলস পাম্প।
ওরে বারো ছোট।
জি, এটা আসলে ছোট হলো, এটার জাল অনেক, এটা হলো এগারোশো জিপিএস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা খুবই অনেক স্পিড, যারা নাকি ছোটোখাটো কাজ করতে চান বা বড় কাজ করতে চান রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে পারবেন, বা চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি বোরিং থেকেও পানি উঠাতে পারবেন, যাদের হেড খুব কম তারা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
ছোট মরিচ এত ঝাল, মানে দাম তো কম না ভাই,
জি জি, দাম দাম না ভাই, এটার দাম তো এটা জিনিসের কাজ অনুযায়ী এটার দাম অনেকটাই কম, অনেকটাই কম।
অনেক বেশি। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের কাছ থেকে আরেকটা পেয়ে যাবেন, এগুলো হলো সামারসিবল।
সাবমার্সিবল।
জি জি, এই এটি হলো সামারসিবল। এখন আপনারা সামারসিবলগুলো আপনাদের দেখাই, এই পাম্পগুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবমার্সিবল পাশাপাশি কিন্তু অসংখ্য সাবমার্সিবল গুলো রয়েছে।
জি জি জি, এই ভাইজান, এই যে এখানে আছে আরো সামারসিবল হলো একদম মিনি সামারসিবল।
আচ্ছা, হ্যাঁ,
যারা নাকি আপনারা এই পাম্পগুলোতে ডিজেল উড়াইতে চান বা চার পাঁচ ফিট নিচ থেকে কাজ করতে পান চান, তারা এই পাম্পগুলো আমাদের কাছে নেবেন। এই পাম্পটা আপনার পার মিনিট পার মিনিটে বিশ লিটার পানি দিবে, পার মিনিটে বিশ লিটার পানি।
বিশ বিশ লিটার
জি, পার মিনিট বিশ লিটার, এটা পার মিনিট তিরিশ লিটার পানি দিবে।
ছোট জিনিস এত দিবে?
জি জি, ছোট জিনিস এত দিবে। এগুলো এগুলো হলো সামারসিবল সিস্টেম বারো ভোল্ট।
আচ্ছা,
এগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা এটার রেট হলো আপনার হলো মাত্র এক হাজার টাকা, আর এটার রেট হলো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা বারোশো টাকা। এক এগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি এগুলাই নিয়ে আসবেন, আমরা যতটুকু সম্ভব সার্ভিস করে দিব।
আচ্ছা
তারপরে এই যে এখানে আসে আরেকটা ছোটো আরেকটা পাম্প নিয়ে, এই পাম্পটা এই পাম্পটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হলো, এই পাম্পটা পেয়ে যাবেন হলো বারো ভোল্ট, বারো ভোল্ট আপনার দুইশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা,
হেড মিটার হেড মিটার হলো আপনার হলো তিরিশ, হেড মিটার হলো তিরিশ, অর্থাৎ নব্বই ফিট নিচ থেকে পানি উঠাইতে সক্ষম।
সক্ষম
পার ঘন্টায় পার ঘন্টায় পানি দিবে এটা তিন হাজার লিটার, পার ঘন্টায় তিন হাজার লিটার সোলারের মাধ্যমে।
তিন হাজার লিটার সোলারের মাধ্যমে সবগুলা।
এগুলি সব সোলারের মাধ্যমে ব্যাটারি সিস্টেম। এই পাম্পটা আমাদের কাছে যারা চব্বিশ ভোল্ট চান চব্বিশ ভোল্টও নিতে পারবেন।
আচ্ছা,
বারো ভোল্টের বারো ভোল্টের দাম হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, চব্বিশ ভোল্টের দাম ছয় হাজার টাকা, পাঁচশো টাকা বাড়বে।
পাঁচশো টাকা পারবে। আচ্ছা,
এটা চব্বিশ ভোল্ট বারো ভোল্ট দুইটাই আছে আমাদের কাছে। যারা ইচ্ছুক তারা আমাদের কাছে এই পাম্পগুলো নিতে পারবেন।
নিতে পারবে,
আর প্রত্যেকটা পাম্প আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট করে আমাদের দেখাবেন, দেখিয়ে নেবেন, কনফার্ম করে নেবেন।
দেখাই দিবে। আচ্ছা,
বা আপনারা চাইলে ভিডিও ফোনে দেখেও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাল, বা আমাদের লোকেশন বা আমাদের শোরুমে এসে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
বুঝতে পারছি। আচ্ছা, পাশাপাশি পাশাপাশি কোনটা?
তারপরে হ্যাঁ, পাশাপাশি এটা হলো আপনার হলো ওইটা এক ইঞ্চি ডেলিভারি গেল, এটা হলো আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি ডেলিভারি।
এটা লাল। আচ্ছা
এটার সাথে তিনটা কনভার্ট পাবেন, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, এক ইঞ্চি, এটার সাথে তিনটা কনভার্ট পাবেন।
আচ্ছা,
এটা হলো আপনার তিনশো ওয়াট, এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, এটাও আমাদের কাছে দুইটা পাম্প আছে। এটা যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। এটা হলো বারো ভোল্টের দাম হলো ছয় হাজার টাকা, চব্বিশ ভোল্টের দাম হলো সাত হাজার টাকা।
সাদা, পাশাপাশি তার দিয়ে দিবেন এটার সাথে যা যা।
পাশাপাশি ওইগুলো হ্যাঁ এগুলোর সাথে তার ফ্রি দেওয়া আছে, এখানে প্রায় তিরিশ ফিট চল্লিশ ফিট তার ফ্রি দেওয়া আছে।
আর যা আছে।
এটা অ্যাক্সেসরিজ।